আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যাদের ফলো দরকার আমার পেজটা ফলো দেবেন, আমিও তাদেরকে ফলো ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে গিয়েছি নিচে, আমার বাসার নিচেই কিন্তু এরকম বাজার বসে। এখান থেকে বড় বড় দেখে কই মাছ কিনে নিয়ে যাব, চাচাই একদম কেটে দিবে। আর নিয়ে যাব কিছু সবজি, টুকটাক সবজি কিনেছি, এগুলো নিয়ে বাসায় এসেছি। এখন এগুলো কাটাকুটি করতে বসে পড়েছে, যেহেতু দুপুরে রান্নার সময় হয়ে গেছে। এগুলো সবগুলো গুছিয়ে তারপর রান্না করতে চলে যাব। আজকে রান্না করব কই মাছ। তাজা কই মাছ কিন্তু রান্না করতে অনেক ভালোও লাগে, আবার খেতেও অনেক মজা। আর মচমচে করে ভাজি করলে তো আরও মজা। এটা রান্না করব আজকে একদম নতুন মুখি দিয়ে। আমি প্রথমে কই মাছটা ভালো করে ধুয়ে কই মাছের মধ্যে মশলা দিয়েছি। ভেজে রান্না করব না, মাছটা যেহেতু তাজা একদম কষিয়ে রান্নাটা করব। এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো জিরা আর দিয়েছি লবণ। দিয়ে ভালো করে আমি 10 মিনিটের মতো মাছটা কষিয়ে তারপর দিয়েছি মুখি। মুখি যেহেতু এখন একদম নতুন, এগুলো কিন্তু বেশিক্ষণ কষাতে হয় না, একদম গলে যায়। সেজন্য আমি মাছটা কষিয়ে তারপর মুখিটাও কষিয়ে নিয়েছি 10 মিনিটের মতো কষিয়ে তারপর দিয়েছি পরিমাণ মতো ঝোল। দেখুন মুখিটা কিন্তু একদম গলা গলা হয়ে গিয়েছে। এটা খুবই ভালো, মুখিটা গলায়ও ধরে না, খেতেও ভালো লাগে। এরপর দেখাবো আপনাদেরকে খুব সুন্দর এবং মজাদার একটা হেলদি রেসিপি। এটা হচ্ছে কালো জিরার ভর্তা। কালো জিরার ভর্তা কিন্তু আমরা প্রায় সবাই করতে জানি, কে যে যেভাবে পারে সেভাবেই করে, তবে আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। প্রথমে আমি কালো জিরাটা একটু ভেজে নিয়েছি, এরপর দিয়েছি এটার মধ্যে রসুন আর হচ্ছে আপনার কাঁচামরিচ আর পেঁয়াজ। তেল ছাড়া টেলে নিয়েছি তাওয়ার মধ্যে। এরপর কালো জিরা, পেঁয়াজ আর রসুনটা, কাঁচামরিচটা ভালো করে বেটে এখন একটা বাটিতে উঠিয়ে পরিমাণ মতো লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। আমি আজকে যেভাবে ভর্তাটা করেছি এভাবে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে ভর্তাটা। আর কালো জিরা ভর্তা তো অনেক হেলদি একটা খাবার, সব রোগের কাজ করে। সেজন্য মাঝে মাঝে কিন্তু কালো জিরা ভর্তা খাওয়া উচিত সবারই, এতে আপনার শরীরের জন্য খুবই ভালো। আর যখন ঠান্ডা লাগে তখন তো এই খাবারটা আরও উপকারী। কালো জিরা কিন্তু অনেক রোগের কাজ করে, এটা আমরা সবাই জানি। মৃত্যু ছাড়া সব রোগেরই নাকি ওষুধ এটা কালো জিরা। তবে আমার বাসায় মাঝে মাঝে এভাবে খাওয়া হয়, যখনই একটু ঠান্ডার ভাব চলে আসে বা খেতে অনীহা চলে আসে খাবারে, তখন আমরা এভাবে বানিয়ে সরিষার তেল দিয়ে তারপর খাই। আর ওই পাশে রান্না করা হচ্ছে আপনার মুরগি, একটু আলু দিয়ে ঝুল ঝুল করব। নামানোর 10 মিনিট আগে দিয়েছি রসুন। এভাবে গোটা রসুনগুলো দিলে খেতে এত ভালো লাগে। রসুনটা ভাতের সাথে যখন মেখে খাই সুন্দর একটা ঘ্রাণ।